আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম সুন্দর আর একটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই সিরামিক্সের আরও কিছু কালেকশন দেখতে চাইছেন, তাই আপনাদের জন্য সিরামিক্সের রিজনেবল প্রাইসের রোড সাইডের কিছু কালেকশন। এই যে সুন্দর ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এখানে যে টিপটগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। একেবারে রিজনেবল প্রাইসের আজকের কালেকশন দেখাবো। এরপরে এই যে ট্রেটা প্লেটটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ওয়েব করা চারিদিকে, এটার প্রাইসও থাকবে একশো পঞ্চাশ টাকা করে। আর বড় যে রাইস প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা। দেখুন কতটা রিজনেবল প্রাইসে দেখিয়ে দিচ্ছি আজকে সুন্দর সুন্দর এই কালেকশনগুলি রোড সাইড থেকে। সুন্দর এই কালেকশনগুলি পেয়ে যাবেন আপনারা হচ্ছে সাপ্তাহিক মেলাতে। এখন যে এটা দেখতে পাচ্ছেন পেস্তা কালারের প্রিন্টের মধ্যে, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা। দেখুন কতটা সুন্দর, পাশে হচ্ছে গোল্ডেন বর্ডার করা থাকবে। এরপরে হচ্ছে এই ছোট্ট প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও থাকবে একশো টাকা করে। আর বড় যেটা দেখতে পাচ্ছেন, এর চারপাশে গোল্ডেন বর্ডার দেয়, এটা খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা। এটা একটু ডিপ, একটু বোল্ড টাইপের, তো এগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে দুশো টাকা করে। পুরো ভিডিওর সাথে থাকুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রেখেছি আজকে। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এরপরে এই গোলাপি প্লেটগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও কিন্তু থাকবে হচ্ছে একশো টাকা করে। এটা হচ্ছে একটা প্রিন্টের, দুইটাই হচ্ছে কালার থাকবে একই রকম প্রিন্টের মধ্যে। এরপর যে টিপটটা দেখতে পাচ্ছেন, এটা দেখেন আরও বেশি সুন্দর এটা ডিজাইনটা, এটার প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এরপরে হচ্ছে যে ট্রেটা দেখবেন আপনারা, এই ট্রেটার প্রাইস থাকতেছে হচ্ছে একশো টাকা করে। দেখুন একই প্রিন্টের আপনারা কিন্তু তিনটা জিনিস পেয়ে যাচ্ছেন। এ ধরনের একটা ট্রে পাবেন, আবার রাইস প্লেট পেয়ে যাবেন দুই কালারের, সবই প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এরপর এই সুন্দর বাটিটা দেখতে পাচ্ছেন স্কোয়ার সাইজের, এটার প্রাইস থাকবে মাত্র ষাট টাকা। দেখুন কতটা সুন্দর, প্রাইস পেয়ে যাবেন হচ্ছে ষাট টাকা করে। এরপরে এই বড় মগগুলো যেগুলো আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে গেলে একশো টাকা একশো বিশ টাকায় পান, সেটা পাচ্ছেন হচ্ছে সত্তর টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের অ্যাশ কালার একটা ট্রে দেখিয়ে দিচ্ছি, এই ট্রেটার প্রাইস থাকতেছে হচ্ছে পঞ্চাশ টাকা, যেটা আপনারা নিউ মার্কেট বা অন্য যে কোনো জায়গায় গেলে হচ্ছে একশো টাকা বা একশো বিশ টাকা পঞ্চাশ টাকায় নেন, সেটা শুধুমাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই গোল্ডেন কালারের রাইস প্লেটটা অনেক বেশি সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। এখন যে রাইস প্লেটগুলি দেখাবো, প্রত্যেকটা রাইস প্লেটের প্রাইস থাকবে হচ্ছে আপনার একশো টাকা করে। অনেক ধরনের রাইস প্লেটের কালেকশন আছে, প্রিন্টগুলো আলাদা আলাদা থাকবে, প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এরপরে হচ্ছে সুন্দর এই বোলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে দুইটা সাইজ, দুইটা প্রিন্ট পেয়ে যাবেন। ব্লু কালারের এই প্রিন্টটা পাচ্ছেন একশো টাকা করে। এরপরে দেখুন প্রিন্টের আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিব। এখানে বাটির অনেক কালেকশন পাবেন, যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে সত্তর টাকা করে। এখন যে প্রিন্টের ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বেশি সুন্দর, এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা, যেটা আপনারা নিউ মার্কেট বা অন্য যে কোনো জায়গা থেকে নিতে গেলে প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকার মতো প্রায়, আর এখানে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়। সবুজ কালারের এই মগগুলি পেয়ে যাবেন হচ্ছে পার পিস সত্তর টাকা করে।
এরপরে হচ্ছে একটা ডিশ দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ডিশটা কতটা সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এরপরে হচ্ছে পেস্তা কালার আরেকটা দেখতে পাচ্ছেন, ওটার প্রাইসও থাকবে হচ্ছে তিনশো টাকা করে। তো বন্ধুরা এই যে কালেকশনগুলো আপনারা রিজনেবল প্রাইসে দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে সাপ্তাহিক মঙ্গলি মেলাতে। প্রত্যেক মঙ্গলবারে হচ্ছে পুরান ঢাকায় এই মেলাটা বসে মঙ্গলি মেলা হিসেবে। অনেকে এটাকে কামরাঙ্গীরচরের মেলা বলে থাকেন। আপনারা চাইলে নিউ মার্কেট থেকে রিক্সা করে যেতে পারেন। রিক্সায় হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা নেবে, আপনাদের হচ্ছে বড় মসজিদের ঢালে নামিয়ে দিবে। বড় মসজিদের ঢালে গেলেই আপনারা এই মেলাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এ ধরনের ভিডিও দেখতে চাইলে সেটাও কমেন্টে লিখে জানাতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।